হ্যালো, আসসালামু আলাইকুম। Doctor Naina Ali, Relumins Skin Care and Pharma থেকে। আজকে আমি আপনাদের সাথে ফেস পিআরপি ট্রিটমেন্ট নিয়ে কিছু কথা বলতে আসছি। ফেস পিআরপি ট্রিটমেন্টটা হচ্ছে গিয়ে কি একটি কসমেটিক প্রসিডিওর, যেটার মাধ্যমে আমরা পেশেন্টের বিভিন্ন ধরনের স্কিন প্রবলেমের সলিউশন করে থাকি। বেশিরভাগ সময় দেখা যায় যে পেশেন্টরা, এক একজন পেশেন্ট এক একটা কমপ্লেন নিয়ে আসে। কারো হেলদি স্কিন দরকার, কারো খুব বেশি অ্যাকনে, কারো অনেক বেশি অ্যাকনে স্কার্স হয়ে গেছে, অথবা কেউ ব্রাইট একটা স্কিন চাচ্ছে, কেউ গ্লোয়িং একটা স্কিন চাচ্ছে। তো মোটামুটি বলা যায় অল প্রবলেম ওয়ান সলিউশন এর মতোই একটা ট্রিটমেন্ট হচ্ছে গিয়ে কি ফেস পিআরপি ট্রিটমেন্টটা। তো ফেস পিআরপি ট্রিটমেন্টটা হচ্ছে গিয়ে কি যে আমরা পেশেন্ট থেকে পেশেন্টের ব্লাডটা নিয়ে একটি সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে পেশেন্টের রেড ব্লাড থেকে হোয়াইট ব্লাডটা আলাদা করে এই হোয়াইট ব্লাডটার মাধ্যমে এই ট্রিটমেন্টটা করে থাকি, যেটা মোটামুটি বলা যায় মোটামুটি painless procedure. Painless procedure কেন বলছি? Because আমরা ট্রিটমেন্টটা শুরু করার আগে আমরা পেশেন্টের স্কিনটাকে নাম করে নিই একটি নাম্বিং ক্রিম দিয়ে 30 to 45 minutes একটা পেশেন্ট নাম্বিং ক্রিমটা লাগিয়ে, তারপর যখন পেশেন্টের স্কিনটা অথবা ফেসের সারফেসটা একটু নাম হয়ে আসে, তারপরে আমরা ট্রিটমেন্টটা করি। তো ফেস পিআরপির one of the most good effect হচ্ছে গিয়ে কি যে আপনি ফেস পিআরপির একটা সেশনের পরে আপনি ফিল করতে পারবেন যে আপনার স্কিন আগের চাইতে হেলদি হচ্ছে। বাট এটা কোনো ম্যাজিক্যাল ট্রিটমেন্ট না যে আপনি একটা দুইটা সেশনে খুব বেশি ভালো রেজাল্ট পাবেন। এটা হচ্ছে গিয়ে কি, এটা যেহেতু একটা হিলিং প্রসিডিউর, আপনার স্কিনকে হিল করছে, সো আপনি মিনিমাম 5 থেকে 6টা সেশন নিতে হবে। আর যেসব পেশেন্টদের অ্যাকনে স্কার্সটা বেশি অথবা বক্স স্কার হয়ে গেছে, যাদের অনেক বেশি পোর্সের প্রবলেম, তারা এই সেশনটা 7-8টা সেশন নিলে খুব ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন। সো ফেস পিআরপি ট্রিটমেন্টটা হচ্ছে কি for glowy, brighter, healthier and acne free স্কিনের জন্য। সো পেশেন্টরা যারা এই ট্রিটমেন্টটা নিতে চাচ্ছেন, অবশ্যই Relumins Skin Care and Pharma Laser and অ্যাস্থেটিক্সে এসে প্রত্যেকটা শাখায়, যেমন ঢাকায় 3টা শাখা আছে, তিনটা শাখায় আপনারা রেসপেক্টেড ডক্টরস পেয়ে যাবেন। তাদের সাথে আপনার স্কিনটা দেখিয়ে স্কিন অ্যানালাইসিস করে ডক্টর আপনাকে সাজেস্ট করবে। এবং চিটাগাংয়ে আমাদের আছে খুলশী ব্রাঞ্চে, আপনারা সবাই চলে আসবেন। Skin for a healthy and glowy skin, you guys can take the PRP treatment, and thank you.